আপনি কি আপনার প্রথম YouTube Shorts video বানানোর কথা চিন্তা করছেন, কিংবা ইউটিউব Shorts-এ আপনি একেবারেই নতুন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি, কারণ সরাসরি ইউটিউব ক্রিয়েটার্স টিমের কাছ থেকে একটি ইমেইল করা হয়েছে যার মধ্যে তিনটি টিপস শেয়ার করা হয়েছে যারা নতুন Shorts Video বানাবেন তাদের জন্য, যার শিরোনাম হচ্ছে Insider Tips for Creating Your First YouTube Short. YouTube ক্রিয়েটার্সের তরফ থেকে যে তিনটি টিপস আছে তার মধ্যে প্রথম যে টিপটি আছে সেটি হচ্ছে make it relevant. To discover what's popular, take the time to watch and interact with shorts that you enjoy. Plus, subscribing to creators you love will help you stay inspired and on trend. অর্থাৎ ইউটিউবে শেয়ার করার প্রথম টিপটি হচ্ছে যে আপনার Shorts ভিডিওগুলোকে অবশ্যই প্রাসঙ্গিক রাখুন। প্রাসঙ্গিক রাখা মানে হচ্ছে যে চলের মধ্যে যেগুলো আছে, প্রচলন আছে, অর্থাৎ ট্রেন্ডিংয়ে আছে এমন কিছু টপিকে আপনি Shorts Video বানাবেন, যেই টপিকগুলো বেশ জনপ্রিয়, যেগুলো এই মুহূর্তে চলছে। কোন শর্টসগুলোর এখন প্রচলন বেশি বা জনপ্রিয় বা ট্রেন্ডিংয়ে আছে সেটি আপনি জানবেন কিভাবে? সেই জন্য আপনাকে অবশ্যই Shorts Video নিয়মিত দেখতে হবে, একটি সময় বের করে আলাদা করে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার ইন্টারেস্ট কোথায় বা আপনার আগ্রহটা কোথায় আছে। আপনার প্রিয় টপিকের উপরে যে জনপ্রিয় শর্টসগুলো আছে সেগুলো নিয়মিত দেখুন। আর তার সাথে সাথে ইউটিউব এটিও বলছে যে আপনি যে ক্রিয়েটারদেরকে পছন্দ করেন তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনি জানতে পারেন যে কোন কোন টপিকগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে বা জনপ্রিয় টপিক আছে, এবং সেই সঙ্গে আপনি ইন্সপায়ার্ড থাকতে পারেন। ইউটিউব ক্রিয়েটার্স টিমের তরফ থেকে দ্বিতীয় যে টিপটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে be yourself. Create and share unscripted content fast without fancy equipment or editing. Fans love seeing raw behind-the-scenes videos, and Shorts is the perfect place to experiment with what works for you. অর্থাৎ ইউটিউবের দ্বিতীয় যে টিপটি আছে সেখানে বলা হচ্ছে যে আপনাকে নিজের মতো করে কন্টেন্ট বানাতে হবে, আপনার নিজস্বতা যাতে সেই কন্টেন্টের মধ্যে ফুটে ওঠে। অর্থাৎ ইউটিউব যেটা বরাবরই বলে আসছে যে তারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে পছন্দ করে। আপনি কোথাও থেকে একটা আইডিয়া হয়তো কপি করতে পারেন, কিন্তু সেই আইডিয়া কপি করার অর্থ এটা না যে আপনি কমপ্লিটলি তার মতোই করবেন। আপনি আপনার মতো করে সেই একই জিনিসটাকে উপস্থাপন করবেন এবং দর্শকও কিন্তু সেটাই ভালোবাসে। দর্শক আরেকজন সেম কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু আপনার মধ্যে দেখতে চান না, তারা চান যে আপনি আপনার মতো করে সেই বিষয়টাকে উপস্থাপন করবেন। আপনার কন্টেন্টকে অরিজিনাল রাখার জন্য ইউটিউব যেটি পরামর্শ দিচ্ছে সেটি হচ্ছে যে আপনি আপনার যে ভিডিওগুলো, শর্টস ভিডিওগুলো বানাচ্ছেন সেগুলোকে আনস্ক্রিপ্টেড রাখুন, অর্থাৎ স্ক্রিপ্ট লেখার কোনো প্রয়োজন নেই। উইদাউট স্ক্রিপ্ট আপনি আপনার ভিডিওটি শুট করুন, অনেক গুছিয়ে গুছিয়ে বা আপনি দেখে দেখে যখন স্ক্রিপ্ট পড়বেন তখন আপনার ভিডিওটা আর্টিফিশিয়াল মনে হবে। এর জন্য আপনার কাছে খুব ভালো কোনো গিয়ার বা ফ্যান্সি ইকুইপমেন্ট, যেমন খুব দামি DSLR হয়ে গেল, অথবা খুব দামি মাইক্রোফোন কিংবা খুব দামি ফোন বা খুব ভালো একটা স্টুডিও সেটআপ, এগুলোর কোনো কিছু দরকার নেই। এমনকি এটাও বলা হচ্ছে যে আপনার এডিটিংও কিন্তু অসাধারণ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যারা আপনার ফ্যান বা ভক্ত আছেন বা সাবস্ক্রাইবার্স আছেন তারা চান কোনো একটা র ফুটেজ দেখতে, যেটার সঙ্গে তারা নিজেরাও রিলেট করতে পারেন। তারা কিন্তু খুব ভালো মানে এডিটিং এখানে দেখতে আসেননি। আপনি ন্যাচারালি যেরকম সেভাবেই আপনাকে মানুষ গ্রহণ করবেন এবং আপনার ভিডিওগুলোতেও যাতে সেই বিষয়টা ফুটে ওঠে। তাই কৃত্রিমতা বাদ দিয়ে যতটুকু আপনি পারবেন ন্যাচারাল ভাবে নিজেকে উপস্থাপন করবেন Shorts ভিডিওতে। আর তাছাড়া YouTube Shorts হচ্ছে আপনার এক্সপেরিমেন্টেশনের জন্য সেরা জায়গা। তাই আর দেরি না করে আপনার হাতে যদি মোটামুটি একটা ভালো মানের ক্যামেরা ফোন থাকে সেটা দিয়ে ভিডিও শুট করা শুরু করে দিতে পারেন এবং সেই সঙ্গে মোটামুটি ভালো মানের একটি মাইক্রোফোন কিনে নিতে পারেন। এবং নতুন Shorts ক্রিয়েটারদের জন্য ইউটিউব ক্রিয়েটার্স টিমের তরফ থেকে আজকের তৃতীয় বা সর্বশেষ যে টিপটি শেয়ার করা হয়েছে ইমেলের মাধ্যমে সেটি হচ্ছে catch their eye. You have a few seconds to grab the viewer's attention while they scroll, so hook them from the start. You don't need to spend valuable time saying, "Hi guys," just jump right in and make your first frame count.
অর্থাৎ আপনার ভিউয়ারদেরকে আকৃষ্ট করতে হবে। Shorts ভিডিও শুরুর প্রথম 4-5 সেকেন্ড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে যেটি আপনাকে করতে হয় সেটি হচ্ছে যে দর্শকদেরকে হুকের মাধ্যমে নিয়ে আসতে হয় আপনার ভিডিওতে, অর্থাৎ আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করতে হয় দর্শকদের। একজন ভিউয়ার যখন Shorts ভিডিওগুলোকে স্ক্রোল করছেন তখন যাতে আপনার ভিডিওটা তার দৃষ্টি আকর্ষণ করে বা নজর কাড়ে। ভিডিও শুরুতে একটি হুক রাখুন, যেই হুক দিয়ে আপনি আপনার দর্শককে আপনার ভিডিওতে টেনে আনতে পারবেন। ছিপ দিয়ে মাছ ধরতে গেলে যেমন বড়শি থাকে, সেই বড়শিতে কিন্তু মাছটা আটকায়। তো আপনাকেও ঠিক সেভাবেই কিছু তৈরি করতে হবে। হয়তো প্রথম 4-5 সেকেন্ডে এমন কোনো সাসপেন্স রাখলেন বা এমন কিছু রাখলেন যেটাতে দর্শক শেষ পর্যন্ত দেখতে সেটা আকৃষ্ট হয়। এবং চেষ্টা করুন যে যত ছোট আপনার শর্ট ভিডিওটিকে রাখা যায়। লং ফর্ম কন্টেন্ট বা রেগুলার ভিডিওর জন্য যেরকম প্রথম 30 সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ, Shorts ভিডিওর জন্য একইভাবে 4-5 সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাহলে কিন্তু আপনার শর্টসগুলো চলবে না এবং খুব বেশি হলে 10 থেকে 20টি ভিউ কিংবা 40 থেকে 50টি ভিউ, 100টি ভিউ হয়ে আপনার Shorts থেমে যাবে। তাই অবশ্যই খুব ইন্টারেস্টিং রাখার চেষ্টা করবেন আপনার Shorts ভিডিওকে। Shorts ভিডিও শুরুতে ভিউয়ার্সদেরকে হাই ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স বলে সম্বোধন করার কোনো প্রয়োজন নেই, কারণ তাতে করে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেলবেন এবং দর্শকরাও আপনার ভিডিওকে স্কিপ করে চলে যাবেন। তো আর দেরি না করে আপনি এখনই YouTube Shorts video বানানো শুরু করুন। আপনি যদি নতুন YouTube Shorts creator হয়ে থাকেন তাহলে আশা করছি যে ইউটিউবের এই 3টি টিপস আপনার কাজে আসবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।